আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে একটি বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টি হচ্ছে, প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করতে চাচ্ছেন কেন? তাহলে কি নির্বাচন যথাসময় হচ্ছে? দর্শক, আপনারা জানেন যে গণমাধ্যমে গত শনিবার তেইশে আগস্ট প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিন তিনি সাংবাদিকদের সামনে পদত্যাগের হুমকি দিয়েছেন এবং পরিষ্কার বলে দিয়েছেন তার কাছে যদি কোনো রকম অনৈতিক প্রস্তাব আসে তাহলে তিনি পদত্যাগ করতে বাধ্য হবেন। এবং সাংবাদিকরা তখন তাকে প্রশ্ন করেছিল যে আপনার কাছে কি কোনো অনৈতিক প্রস্তাব এসছে? তিনি তখন বলেছিলেন যে সময়ই তা পরিষ্কার হবে। এখন প্রশ্ন হলো দর্শক, অনৈতিক প্রস্তাব বলতে তিনি কি বুঝিয়েছেন? তিনি কি বোঝাতে চাচ্ছেন যে নির্বাচনে কোনো দলকে বিশেষভাবে পক্ষপাতিত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য, অথবা তিনি কি এটা বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য বাড়তি কোনো চাপ, অথবা তিনি কি এটা বোঝাতে চাচ্ছেন পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনে তাদের আগ্রহ এবং অনাগ্রহ অথবা রাজনৈতিক দলগুলোর প্রেশার, অথবা তিনি কি এটা বোঝাতে চাচ্ছেন দেশি বিদেশি বিভিন্ন চক্রের বিভিন্ন রকম চাপ তার উপর নির্বাচন নিয়ে রয়েছে, আর এই চাপ তিনি সামাল দিতে না পারলেই পদত্যাগ করবেন এমন হুমকি দিয়েছেন? দর্শক, আমরা একটু বিশ্লেষণে যাই। দেখুন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সম্প্রতি নির্বাচন কমিশনকে যে নির্বাচনী নির্দেশনা দিয়েছেন যে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনের জন্য, সেই লক্ষ্যে প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে নির্বাচন কমিশন নির্বাচন ফেব্রুয়ারিতে আয়োজনের জন্য সর্বোত্তম চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তাদের রোডম্যাপ প্রায় চূড়ান্ত করা হয়েছে এবং যে কোনো সময় তারা সে রোডম্যাপ ঘোষণা করতে পারেন বলে জানিয়েছেন। এখন যখন সারা দেশে ভোটের হাওয়া বইতে শুরু করেছে, তখন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিন কেন পদত্যাগের বার্তা সাংবাদিকদের দিলেন? তাহলে কি দেশীয় কোনো চাপ তিনি পাচ্ছেন, অথবা আন্তর্জাতিক মহলের কোনো চাপে কি তিনি বাড়তি প্রেশার অনুভব করছেন? এই বিষয়গুলো আসলে সাংবাদিক মহলে রাজনৈতিক বিশ্লেষকদের কাছে বেশ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি এর জবাব খুঁজতে চাই তাহলে দেখি যে রাজনৈতিক দলগুলোর চাপের কাছে নয়, আন্তর্জাতিক কোনো চাপের কাছেও নয়, বরং তিনি একটা বাড়তি প্রেশার দিয়ে রাজনৈতিক দলগুলোকে রাজনীতিতে সক্রিয় থেকে নির্বাচনে সুষ্ঠুভাবে আয়োজনের জন্য একটা যেন পথ সুগম করেন, সেজন্য তিনি একথা বলছেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আসলে কি তাই?
আমরা যদি রাজনৈতিক মাঠে একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখি যে বিএনপি নির্বাচনে যাওয়ার জন্য মরিয়া হয়ে আছে এবং বিএনপি মনে করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারা নির্বাচনে বিজয়ী হবে এবং সরকার গঠনে সমর্থ হবে। আর জামাত ইসলামী বলছে যে নির্বাচন আসলে রাষ্ট্রীয় কিছু বিষয় সংস্কার ছাড়া যদি হয় তাহলে এই অবস্থার মধ্যে যে নির্বাচন হবে সে নির্বাচন দেশের মানুষকে, দেশকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে। সুতরাং নির্বাচন পদ্ধতিতে একটা পরিবর্তন আনা দরকার এবং সেজন্য তারা পিআর পদ্ধতিতে নির্বাচনটা চাচ্ছেন। এবং তারা আরেকটি জিনিস বলছেন যে জুলাই গণঅভ্যুত্থানের সঙ্গে যে সঙ্গতি, সেই সঙ্গতি রেখে মৌলিক সংবিধানে একটা পরিবর্তন আনা দরকার। এবং এছাড়া তারা নির্বাচনে অংশ নেবেন কি নেবেন না সে বিষয়ে তাদের কাছ থেকে সুস্পষ্ট কোনো ঘোষণা এখন পর্যন্ত আসেনি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা চৌষট্টি জেলার বিভিন্ন আসনে তিনশো আসনে তাদের প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত হয়ে আছে এবং যে কোনো সময় তারা এটা ঘোষণাও করতে পারেন এবং কেন্দ্রীয় হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছে জামাত সমর্থিত যে সকল প্রার্থীদের চূড়ান্ত তালিকায় নাম রয়েছে তারা যেন নির্বাচনী কার্যক্রমের অংশ হিসেবে জনকল্যাণমূলক কাজে সক্রিয় হন। আর এনসিপির নেতৃত্ব যদি আমরা বলি যে এই মুহূর্তে এনসিপি যেটা বলছে তাদের বক্তব্য হচ্ছে যে জুলাই সনদ আসলে একটু জটিল হয়ে যাচ্ছে এবং জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জুলাই সনদের অনেক ধারার মধ্যে বেশ মতবিরোধ রয়েছে এবং রাষ্ট্রীয় মৌলিক সংস্কার তারা চাচ্ছেন এবং রাষ্ট্রীয় সংস্কার ছাড়া জুলাই সনদ পরিপূর্ণ জুলাই অভ্যুত্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছাড়া যদি নির্বাচন আয়োজন করা হয় তারা নির্বাচনে অংশ নিতে নাও পারেন। এটা একাধিকবার দলীয় হাইকমান্ড থেকে বলা হয়েছে, শীর্ষ নেতৃবৃন্দ বলেছেন। আর আওয়ামী লীগের ব্যাপারে যদি আমরা বলতে চাই, আওয়ামী লীগ অলরেডি যিনি দলীয় সভানেত্রী তিনি দেশের বাইরে ভারতে অবস্থান করছেন এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখা হয়েছে। সুতরাং আপাত দৃষ্টিতে নির্বাচন কমিশনের বক্তব্য অনুযায়ী আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করাটা একটু অনিশ্চিত। সবকিছু মিলে আমরা যদি বলি, নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে এক ধরনের কালো ছায়া বিরাজ করছে এবং রাজনৈতিক দলগুলোর যে যার অবস্থানে অবস্থান করায় দেশের নির্বাচন যথাসময়ে সম্পন্ন করা সম্ভব কিনা সে বিষয়ে নির্বাচন কমিশন আসলে একটু চাপ অনুভব করছে এবং একটু সন্দিহান হয়ে পড়ছে। তারই অংশ হিসাবে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন পদত্যাগ করার হুমকি দিয়েছেন।
যদি সত্যি তিনি পদত্যাগ করেন তাহলে নির্বাচন একটা চরম হুমকির মুখে পড়বে। কারণ হচ্ছে তারপরে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিয়ে নতুন করে কার্যক্রম পরিচালনা করে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা খুব কঠিন হবে। তার মানে কি দেশ একটা চরম সংকটে পড়ে যাবে এবং নির্বাচন যদি যথাসময় না হয়, বিএনপির ভাষায় দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে না এবং যে বিনিয়োগের পরিস্থিতি যে মন্দা চলছে সে অবস্থার উন্নতি হবে না। আর যদি তা না হয় তাহলে দেশে কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো সম্ভব নয়। এ বিষয়ে আমরা সরকারের মহল থেকে কি বক্তব্য পাচ্ছি? আমরা পাচ্ছি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা বৃন্দ এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব সহ সকলে দ্ব্যর্থহীন কণ্ঠে বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যত বাধা বিপত্তি আসুক না কেন এই নির্বাচন আয়োজন করে সরকার একটি নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে সসম্মানে বিদায় নেবে। কিন্তু সিইসির এই বার্তা, পদত্যাগের যে আসনের সংকেত, এটা আসলে সরকারের চিন্তা চেতনা, দেশের রাজনৈতিক মহলে এক ধরনের উদ্বেগ এবং সবকিছু মিলিয়ে নির্বাচনকে একটা হুমকির মুখে ফেলে দিচ্ছে। এবং সত্যি তিনি যদি পদত্যাগ করেন তাহলে দেশের নির্বাচন পরিস্থিতি পরবর্তী পদক্ষেপ কি হবে সেই বিষয়টি নিয়েও রাজনৈতিক মহলে বেশ আলোচনা চলছে। দর্শক ভালো থাকুন, আল্লাহ হাফিজ।